Has happened क्या?
नमस्ते जी, ये हमारा ट्रैकर्स होम है। ट्रैकर्स होम में होटल है, होटल ये ठमेल में है। ये ठमेल का अच्छा लोकेशन है, सेंटर में है, आप इधर आ सकते हैं। अ, हमारे पास डिफरेंट बजट का रूम है। वो वो डोमेट्री में रह रह सकते हैं, शेयर करके भी रह सकते हैं। उधर का बहुत चीप है। आप वो वो एट हंड्रेड रुपीज़ में तो वो फूड भी मिल जाएगा, बेड भी मिल जाएगा, अच्छा वाला लॉकर भी मिल जाएगा और वो फैमिली जैसा वो ग्रुप भी मिल जाएगा। हमारा बैठने के लिए जगह भी है, आप उधर वो गेम भी खेल सकते हैं। बाद फॉरेनर्स लोग भी उधर आते हैं, वो अच्छा अच्छा मानते हैं। फिर वो प्राइवेट रूम चाहिए तो प्राइवेट रूम भी है। अ, एक बेड का है, दो बेड का है, वो तीन बेड का है, वो फोर बेड का भी है। वो मुझे व्हाट्सएप में मैसेज कर सकते हैं वो लोकेशन, वो प्राइस के लिए। मैं व्हाट्सएप वो, वो उसका डिटेल्स वो, वो अंदर अंदर वो, अ, क्या वीडियो का अंदर अंदर रख दूंगा, आप उधर से ले सकते हैं, ठीक है।
डिटेल्स भेज दूंगी। हाँ ज़रूर,
और अ, ये ये होटल ट्रैकर्स होम और फॉरेनर्स के लिए और बांग्लादेश के लिए बहुत अच्छा है, क्योंकि अ, क्योंकि इधर का सर्विस है ना, वो फैमिली फैमिली सर्विस है।
हाँ ज़रूर।
वो जो होटल होटल नहीं है, ये आपका सेकेंड होम सर्विस है। वो हम फैमिली जैसा का ट्रीट करते हैं सबका, फैमिली का वो सब फैमिली फैमिली मानते हैं। इधर जो आएगा हम फैमिली से ट्रीट करता है। हमारा भाई है वो, भाई भाई का रिश्ता है वो बांग्लादेश ने, नेपाल का।
এটা হইতেছে ওদের রিসিপশন। রিসিপশনও দেখেন,
नमस्ते।
দেখেন কি ওই সেকেন্ড ইয়ারে, এখনও সেকেন্ড ইয়ারে উঠে নাই, জাপানি পড়বে, পড়তেছে পড়তেছে আর ডিউটি করতেছে।
হ্যাঁ, ও যা ওর খেলাটা সেই।
চলে আসছে সাতশো পঞ্চাশ টাকার এই যে নেপালি থাই থালি এটাকে বলে। চলে আসলাম নেপাল এবং নেপালের সবথেকে চিপেস্ট হোটেলের মধ্যে চলে আসলাম। আমরা যারা সবাই নেপাল যাই বা নেপালে কোনো অন্য কোনো দেশে ট্যুরের জন্য যাওয়ার প্ল্যান করি, সবথেকে বেস্ট অপশন খুঁজি যে সবথেকে চিপেস্ট হোটেল কোনটা হবে এবং হোটেলের মধ্যে চিপেস্ট থাকবে আর ফিল পাবো থ্রি স্টার থ্রি স্টারের থ্রি স্টারের মতো। আমি আজকে নিয়ে আসলাম যে হোটেলটা, এটা হইতেছে নেপালের Kathmandu Thamel, Thamel J P road. আর এই হোটেল নামটা হইতেছে ট্রাকার্স হোম।
আসলে আমার নেপাল আসার প্ল্যানটা আমি নিজে নিজেই করি, তারপর নিজে নিজের প্ল্যানের মতো নিজে নিজেই সাজাই। আর আমি এসে আমার গলার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, কারণ এখানের ওয়েদার আর বাংলাদেশের ওয়েদার সেম সেম না। এই জন্যে বাংলাদেশের ওয়েদার ওয়েদার থেকে আসে এখানে এসে অ্যাডজাস্ট হইতে একটু টাইম লাগতেছে, বাট হয়ে যাবো ইনশাল্লাহ। হয়ে যাওয়ার আগেই চলে যেতে হইতেছে, কারণ আজকের পরে আমি কালকে আমি চলো কালকের দিকে আমি চলে যাব। কালকে দশটা তিন তারিখ আমার দশটার বারোটা পঁয়ত্রিশে আমার ফ্লাইট। আসছিলাম আমি সাতাশ তারিখে, অনেক ঘোরাফেরা করলাম, নেপাল দেখলাম। নেপাল আসলে কি বলবো, বলার কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি, কারণ নেপাল আসার পর আমার অনেক ভালো লাগছে। নেপাল কিভাবে বুঝাবো, ওই যে একটা কথা আছে না যে কখনো কখনো ওই কিছু কিছু জায়গায় যাওয়ার পর ওই ওইটার প্রেমে পড়া যায়, প্রেমে পড়ে যায়। আর শুধু আমি না, অনেকেই কিছু কিছু লোক, আমার জানি না কে কি রকম দেখতেছে, কিন্তু আমি আসার পর থেকে এখানে নেপালের কালচার বা নেপালের উপর আমি প্রেমে পড়ে গেছি। কারণ সবথেকে ভালো লাগছে যে ওদের সবথেকে ভালো বিষয়টা হইতেছে যে কোনো ধরনের, আমি যে জায়গায় আছি, আছে সব জায়গায় আছে, থাকবে না কেন, এখানে থামেলে ফ্রডিংটা নাই যে আমি এখানে আসছি আমার যে আমাদের চুরি টুরি হয়ে যায় বা এই সেই আছে অনেকগুলা, এরকম নাই। তারপর নেপালের মা অরিজিনাল নেপালি যারা, অনেক ভালো লোক ওরা। আর কি বলবো, বা কিছু বলার নাই। নেপালের জন্য অনেক কষ্ট হইতেছি, ইমোশনালি হইতেছি, কারণ নেপালটা রেখে চলে যেতেছি। আসছিলাম আট দিনের মতো, সাত দিন আট রাত, সাত রাত আট আট দিনের মতো। আমার আজকে আমার এই অনেক কষ্ট হইতেছে, কারণ কারণ কালকের দিকে আমি এখান থেকে চলে যাব। কালকে আমার মনে হয় এই টাইমে আমি ফ্লাইটে উঠবো। আর কোনো কিছু বলার নাই। আসলে আমার অনেক কষ্ট হইতেছে যে নেপালটা রেখে চলে যেতেছি, এটাই আমার লাস্ট বলার। এই ভিউটা দেখেন, এই ভিউটা রেখে কি যাওয়া যায় নেপাল থেকে বলেন তো আপনারা? এটা তো পরে, এই ভিউ শুধু ভিউটা তো পরে, তারপর হইতেছে যে দেখেন এখানে তো আমি পোখরায় যাই যাইতেই পারি না, পারি নাই, কারণ আমার গলার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। এই জন্য এই পোখরাতে যাইতে পারি না, কারণ পোখরাতে অনেক ঠান্ডা। এই ঠান্ডাটা আমি আমার শরীরে অ্যাডজাস্ট নিতে নিতে অনেক টাইম লেগে যাবে। কারণ এখন এইগুলা ভিডিও রেখে রেখে নিতেছি, এগুলা যখন ব্লগে দেখবো অনেক ভালো লাগবে। কারণ এই জায়গায় আসছি, বসছিলাম, ঘুরছিলাম, থাকছিলাম। আমি টপে আসছি, আর সব থেকে দেখার বিষয় হইতেছে যে রাত্রে ওরা এই যে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে আগুন ধরিয়ে, আমরা যে বলি, আমরা সিলেটিরা বলি আগুন থাবানি, আর শুদ্ধ ঢাকায় আবার আগুন পোহানো। এই হইতেছে হোটেলের টপে। এখানে এসে রাতে গল্প সল্প করবেন, সবার সাথে ঘুরবেন, আড্ডা দিবেন, এই জন্য স্পেসটা রাখা হয়েছে। আসলে আমি জানি না আমার কি কি যেন কে কিসের জন্য যে এত ভালো লাগছে এই হোটেলটা। আর রুমগুলা দেখাইতেছি, এটা হইতেছে মেবি কিচেন ওদের। যারা একা একা আসে, এসে রান্না টান্না করে খাবেন নিজের ইচ্ছে মতে, এখানে খেতে পারেন। এখানে রেস্টুরেন্টের নাম্বার, রেস্টুরেন্ট আবার আছে, দোতলায় রেস্টুরেন্ট আছে। আর এই হইতেছে এখানে মনে হয়, হ্যাঁ, এখানে একটা বাথরুম দিয়ে রেখেছে টপ অফ টপ অফ ফ্লোরে। এদের ছাদের উপরটা দেখেন কি অবস্থা, কি গার্ডেনিং করে রেখেছে। আর এখানে যারা ওই যে হোস্টেল আছে উপরে, উপরের দিকে হোস্টেল আছে, তারা হোস্টেল থাকবে। আছেন না কিছু, সবাই প্ল্যান করে আসেন, আমরা চার পাঁচজন আসবো, দশ বারো জন আসবো, একটা হোস্টেল টাইপের এখানে থেকে যাই, শুধু আমরা আমরাই থাকবো। এটাই এটা এটাই এটাও করতে পারেন আপনারা, কারণ এখানে যদি হোস্টেলে থাকেন, হোস্টেলে অনেক চিপ হয়, প্লাস আপনারা অনেকদিন থাকতে পারবেন। ধরেন এক রুম নিতেছেন দু হাজার টাকা দিয়ে, এখানে এক রুম পেয়ে যাবেন না, ওই একটা বেড পেয়ে যাবেন। এই যে দেখেন ও আমার দিকে কীভাবে তাকাইতেছে না, আমি এই হইল আমার হোটেলের উপর, এইদিকে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে আপনার উপরে যাওয়ার জন্য। আর এইটা হইতেছে মেবি এই বাং বেড আমরা যা বলি। এখানে একজন, এখানে একজন। আসলে কথা বলতেছি না কারণ কেউ রুমে থাকবে বা ঘুমায় পড়বে। এখানে একটা এই রুমের জন্য এটাই একটা বাথরুম আছে।
এই হতেছে হোস্টেল। এখানে একটা বেড আছে, এটাকে ডোম বলে, নেপালিরা ডোম বলে, আমরা বলি বাং বেড। এটা হইতেছে এদের রেস্টুরেন্ট, দোতলায় রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিউটা দেখেন, কি একটা ভিউ। এখানে টোয়েন্টি ফোর আওয়ার মিউজিক বাজে, কারণ আমি ভিডিও করার জন্য এদেরকে বলছি যে ভিডিওতে কপিরাইট চলে আসবে, এই জন্যে ওরা ওদেরকে বলে ভিডিওটা অফ করছে, ওই সংটা অফ করাইছে। সব থেকে ভালো লাগে কি জানেন, যখন এই জায়গাটা বসে রাত্রেবেলায় চা খাওয়া যায় এই জায়গায় বসে বসে, আর পুরো থামেলের জেপি রোডের ভিউ নেওয়া যায়, ওই সময়টা অনেক ভালো লাগে। এই যে দেখেন থামেল জেপি রোড এটাকে বলা হয়। আর এই রোডের পাশেই রোডের পাশেই এখানে এই যে দেখেন ফরেনাররা, অনেক ফরেনার আসে এখানে, সব থেকে বেশি চাইনিজরা আসে।